ফ্রেন্ডস, দেখো আজ হলো 27শে এপ্রিল রবিবার। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমার চ্যানেলে নতুন ব্লগটা শুরু করছি। আর দেখো মেয়ে আঁকার স্কুলে এই মাত্র চলে গেল, আর ওর একটু মাংসটা আলাদা করে নিয়েছি, ম্যারিনেট করে রাখবো, আর পরে মাংসটা রান্না করবো বলে। এইটুকু মাংস এদিকে 4-5 পিস মাংস আলাদা করে রেখেছি, ম্যারিনেট করে রাখবো, ওর জন্য আলাদা করে করবো বলে আর কি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম, তো সাথে থাকো তোমরা। দেখো মেয়ের এই যে আলু, পেঁপে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি মাংসটা বানাবার জন্য। এদিকে আদা রসুনের পেস্ট করে নিয়েছি একটু, আর কি পেটের মধ্যে আছে গরম মশলা, তো গরম মশলা একটু নিয়ে নিয়েছি। তো মাংসটা বসিয়ে দিই। এখন নাচের স্কুল, এই নাচের বলছি, আঁকার স্কুল থেকে চলে এলো, তোকে একটু দুধ দিয়ে দিই। দুধটা গরম করেই রাখা ছিল, একবার দোকানে গিয়েছিলাম দুধটা গরম করে রেখে। তোকে একটু হরলিক্স খুলে অল্পটা দিই, বাকিটা সন্ধ্যেবেলা। গরম দুধে গুলে ভালো হতো, দুধটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে, যাই হোক আর গরম করছি না, এক্ষুনি খাবে, কারণ ঠান্ডা করতে গেলে আবার টাইম লাগবে। দুধটা দিয়ে দিই।
ফিল্টার জল দেখো।
দুধটা খেয়ে নাও, ঠিক আছে?
কেমন দেখো চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। শুধু গরম মশলা দিয়ে দিই, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো আমার চিকেন একেবারে রেডি, আমার মেয়ের চিকেন আর কি। তো দেখো বন্ধুরা, আজকেও ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো অন্য অন্য দিনের মতো আজকেও তো রোদ, তবে কালকে যেহেতু একটু ঝড় বৃষ্টি হয়েছিল আর কি, তার জন্য একটু রোদের তাপটা কম আছে। যাই হোক, মাঝে মাঝে কিন্তু এরকম একটু ঝড় বৃষ্টি দিলে শরীরের জন্য খুবই ভালো, তাই নয়? কারণ এই গরমটা তো সহ্য করতে হয় এক নাগাড়, একটু বৃষ্টি হলেও শরীরটা বেশ ঠান্ডা হয়ে যায় আর পরিবেশটাও বেশ ঠান্ডা হয়ে যায়, তাই নয়? আর কুচো কাচা জিনিসগুলোতে একটু ক্লিপ দিয়ে দিচ্ছি, কারণ হাওয়াও তো মোটামুটি ভালোই চলছে, খুব যে হালকা চলছে তা নয়। আর রোদের প্রকোপটা মাঝামাঝি আছে, খুব যে চড়া আছে তা বলবো না। এমনকি আজকেও, মানে আজকে যে ভয়েস ওভার দিচ্ছি, মানে 28 তারিখে, আজকেও আর কি ওয়েদারটা একটু ঠান্ডাই আছে, খুব একটা গরম বেশি নেই। তো জামা কাপড়গুলো সবকটা ভালো করে মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে অন্যান্য কাজ সেরে একটু স্নান টান করে নিয়েছিলাম। আর মেয়েকেও তো খেতে দিতে হবে, আর মেয়ে তো মামার বাড়ি গিয়েছিল বলে আমি একটু কাজগুলো আরও ঝটাপট সেরে নিচ্ছি, নিয়ে চানটাও করে নিলাম। মামার বাড়িতেও 1 ঘন্টার মতো ছিল আর কি, ওর মামা আম দিতে এসেছিলো আর ওকে নিয়ে গিয়েছিল, তারপর আবার দিয়েও গিয়েছিলো একটার সময় করে, আবার 12টার সময় করে নিয়ে গিয়েছিলো, একটা সময় করে দিয়ে গিয়েছিলো।
ফ্রেন্ডস দেখো, মেয়ে তো মামার বাড়ি থেকে চলে এসেছে, আর ওকে এখন একটু মাংসের ঝোল দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি। আমার মুখে দেখো গরমে কত র্যাশ হয়ে গেছে।
আজকে কেন মা বাড়ি গেছিলাম বলো তো তোমরা?
এই যে ওকে মাংসের ঝোলটা দিয়ে মাখিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি।
আমি শুধু মাংস খাবো,
আর এদিকে এই যে মাংসটা রয়েছে,
আমি শুধু মাংস খাবো, আমি শুধু মাংস খাবো। এ দেখো কি খেলনা, নিচে দেখো কি খেলনা,
এই যে মাংসটা দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি ঝোলটা দিয়ে।
দেখো কি খেলনা নি আমার কাছে।
আজকে দেরাদুন চালের ভাত হয়েছে আমাদের, আর এখানে মাংস। আর ওর মামার থেকে একটা কি লজেন্স কিনেছে, সেই লজেন্স আর কি এটা ঠেকেছে, ম্যাচিং করতে হবে।
দেখো কি
ওই ম্যাচিং কর দেখে একটা একটা করে দেখা যায় কোনো
ম্যাচিং করতে পারছি না, দাও খুঁজতে হবে সেটা, ঠিক আছে? এটা খুঁজি, একটাই করে দেবো, ঠিক আছে? দেখো এরকম করে করতে হয়।
হয়েছে এটা ম্যাচিং,
হ্যাঁ,
দেখি মোটামুটি হয়েছে। এগুলো সব ম্যাচিং করতে হবে আর কি। একটু লজেন্স ছিল, তার সাথে এই খেলনাটা ছিল। মেয়ে তো পেয়ে খুব খুশি, তাই তো মামাকে thank you বলে দাও, বলো।
Thank you মামা, তোমার জন্য আরেকটা হিরো।
তো দেখো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো এখানে রয়েছে চিকেনের ঝোল, তো আজকে আমাদের চিকেন হয়েছে রবিবার। আর এদিকে বাটা মাছের ঝাল, কিছু পুঁটি মাছ ভাজা, মানে চুনো মাছ ভাজা। আর আজকে দেরাদুন চালের ভাত হয়েছিল, আর ছিল স্যালাড আর চাটনি। তো আজকে দুপুরের মেনুতে আমাদের এইগুলোই ছিল আর কি। খাওয়া দাওয়া বেশ ভালো করেই হলো।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো হয়ে গেল। আমার মেয়ে দেখো আবার চকলেট খাচ্ছে আর কি। ওর মামা যে আর কি যে বললাম না খেলনা এনেছিল, তাতে একটা চকলেট ছিল, আর ওর বাবা আবার এনেছে ঘুগনি, তো ঘুগনিটাও খাচ্ছে, আবার একটু মানে চকলেটটাও খাচ্ছে। আমি বললাম আমার জন্য একটু ঘুগনিটা রেখে দিস, দেখে আমারই তো লোভ লাগছে। এই যে চকলেটটা খাচ্ছে, আর এই যে এখানে রয়েছে ঘুগনি। ঘুগনিটা আমার জন্য একটু রাখিস কেমন?
ব্যথা হয়ে যাবে।
তো ঘুগনিটা আমার জন্য একটু রাখিস কেমন?
হুম। চল এটা দেখে না হয়নি।
তো বাসন কটা ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো আমার মেয়ে ফল খাচ্ছে এখন। এটা কি বলো তো, সবে দা মানে ছাল ছাড়ানো বলে এরকম দেখাচ্ছে আর কি। মেয়ের একটা আমার একটা। এই যে পেঁপে খেয়েছিস? পেঁপে একটা খা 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 খা। তো পেঁপেটা আর এই সবেদাগুলো খেয়ে নিই, ছালটা ছাড়ানো হয়ে গেছে। আর ঘুগনিটা ওখানে রয়েছে।
আর একটু ঠান্ডা জল দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।